হ্যালো বন্ধুরা, আজকে আমরা সমান্তর ধারা গুণোত্তর ধারার সূত্রগুলো নিয়ে আলোচনা করব এবং কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আজকে আমরা গণিতের নবম দশম শ্রেণীর যে সমান্তর ধারা গুণোত্তর ধারা আছে ওই সম্পর্কে নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো চলো, সমান্তর ধারা মানে কি? সমান্তর ধারা মানে কি? সমান তালে বাড়বে। কি তালে বাড়বে? সমান তালে বাড়বে। যেমন 2 যোগ 4 যোগ 6 যোগ 8, ঠিক আছে? এভাবে করে সমান করে বাড়বে। যেমন 2 4 6 8 10, দেখো এখানে 2 ডিফারেন্স করে বাড়তেছে, সমান তালে বাড়তেছে, এর জন্য সমান্তর ধারা। যে 3 প্লাস 6 প্লাস 9 প্লাস 12 প্লাস ডট ডট, দেখো এই যে 3 প্লাস 6 প্লাস 9 প্লাস 12, এখানেও কিন্তু সমান তালে বাড়তেছে, মানে 3 আকারে বাড়তেছে সমান আকারে, আর এগুলো 2 আকারে বাড়তেছে, ঠিক আছে? এটাকে সমান্তর ধারা বলা হয়। তাহলে এখন দেখো আমরা জিনিসটা খেয়াল করব। সমান্তর ধারার প্রথম পদকে এ বলা হয়। এখানে প্রথম পদ মানে কি? এই যে টুটাকে প্রথম পদ বলা হয়, ঠিক আছে? আর সাধারণ অন্তর, অন্তর মানে বিয়োগফল, অন্তর মানে কি? বিয়োগফল। যেমন এই 4 থেকে যদি তুমি 2 বিয়োগ করো তাহলে কত হয়? 2। এবার 6 থেকে যদি 4 বিয়োগ করো তাহলে হয় 2, 8 থেকে যদি 6 বিয়োগ করো তাহলে হয় 2। তার মানে কি, বিয়োগ করলে এর অন্তরগুলো মানে পার্থক্য অর্থাৎ ব্যবধানগুলো কিন্তু সমান হইতেছে, তাই না? এর জন্য এটা সমান্তর ধারা। যেমন 3 থেকে যদি সরি 6 থেকে যদি 3 বিয়োগ করো তাহলে হয় 3, 9 থেকে 6 বিয়োগ করলে 3, 12 থেকে 9 বিয়োগ করলে 3। তার মানে এখানেও বিয়োগ করলে তোমার বারবার 3 আসতেছে, ঠিক আছে? এটা হলো সমান্তর ধারা, মানে সমান আকারে বাড়বে, পার্থক্যগুলো সমান হবে। আর এটাকে সাধারণ অন্তর বলা হয়। সাধারণ অন্তরকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা প্রকাশ করা হয়। এখন দেখো এনতম পদের সূত্র কি? A plus n minus 1 into d, ঠিক আছে? এটা হলো এনতম পদের সূত্র। আর যদি আমরা এনতম পদের সমষ্টি সূত্রটা খেয়াল করি, আচ্ছা এনতম পদ মানে কি জানো? যেমন এখানে আমি যদি বলি, যেমন দেখো 2 প্লাস 4 প্লাস 6 প্লাস 8 প্লাস 10, হ্যাঁ? এখন আমি যদি এখানে বলি যে দ্বিতীয় পদ কোনটা, দ্বিতীয় পদ কিন্তু 4, আমি দেখেই বুঝে ফেলতেছি, এটাকে এনতম পদ বলা হয়। যদি বলে চতুর্থ পদ, চতুর্থতম পদ কত, এই যে চতুর্থতম পদ কিন্তু 8, আমি কীভাবে বুঝলাম? 1 2 3 4 এইভাবে করে গয়না বুঝলাম, ঠিক আছে? তো এটা তো আমরা 4টা 5টা থাকলে ইজিলি দেখে বুঝতে পারবো। কিন্তু যদি তোমার এরকমটা হয় যে 50তম পদ কত, 60তম পদ কত, সেভাবে কিন্তু এভাবে গয়না দেখা পসিবল হবে না। তখন সেই ক্ষেত্রে তুমি এই এনতম পদের যে সূত্রটা আছে এই সূত্রটা ব্যবহার করে তুমি বের করতে পারবে, ঠিক আছে? তখন এই সূত্রটার নাম কি হবে? A plus n minus 1 into d। তার মানে এ মানে কোনটা? এই যে প্রথমটা আমরা এটাকে ধরবো, আর এন মানে কত? তুমি যদি 10তম বা 20তম ধরো তখন ওই এন এর মানটা বসায় দিবা, আর ডি হলো যেটা ব্যবধান যেটা আছে, যেমন 2। তাহলে সেক্ষেত্রে তুমি যে কোনোতম এনতম পদের সূত্র মানে মানটা এই সূত্রটাকে ব্যবহার করে বের করতে পারবা, ঠিক আছে? তারপরে দেখো এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টিটা কি হবে? N by 2 2a plus n minus 1 d। এনতম পদের সমষ্টি মানে কি বুঝো? যেমন আমি যদি বলি দুইটা পদের সমষ্টি কত, 2 আর 4 যোগ করছি 6, এটা কিন্তু দেখেই বুঝে গেছে, ঠিক আছে? যদি বলি তিনটা পদের সমষ্টি কত, 2 4 6, এখানে হচ্ছে 6 এখানে 6 মানে 12, তিনটা পদের সমষ্টি হলো 12। আমি যদি বলি চারটা পদের সমষ্টি কত, 12 আর 8 কত 20, তারপরে চারটা পদের সমষ্টি কত 20 হয়েছে। এটা তো নর্মাল ছোট সিকোয়েন্স, তাই আমরা ইজিলি ধরে ফেলতে পারতেছি। যদি বড় সিকোয়েন্সে বড় লার্জ আকারে যে নাম্বারটা চাই তখন কি হবে? যদি বলে 20টি পদের সমষ্টি কত বা 30টি পদের সমষ্টি কত, তখন তার এইভাবে গয়না বলা পসিবল হবে না। সেক্ষেত্রে তোমাকে এনতম পদের সমষ্টি সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে এনতম পদের সমষ্টি সূত্রটা তুমি কিভাবে বের করবা?
এনতম পদের সমষ্টির সূত্র হলো n by 2 2a plus n minus 1 into d, ঠিক আছে? এইভাবে সূত্র বসায় মান বসালে তুমি জিনিসটা বুঝে যাবা। চলো, সমান্তর ধারার আরেকটা জিনিস আছে তোমার ধারা গঠন, এটা তোমাকে জানতে হবে। ধারা গঠনটা আসলে কি? প্রথম পদটা যদি এ হয় তাহলে দ্বিতীয় পদটা কত হবে? এ প্লাস ডি, তার মানে প্রথম পদের সাথে এর সাধারণ যে অন্তরটা আছে ওটা যোগ হবে, ঠিক আছে? আর তৃতীয় পদ যদি বলে এ প্লাস 2d, তার মানে কি এখানে এর সাথে তোমার সাধারণ অন্তর দ্বিগুণটা আর কি গুণ করে দেন এর সাথে যোগ করে দেবো, ঠিক আছে? তাহলে তোমার তৃতীয় পদ হয়ে যাবে। আর চতুর্থ পদ পঞ্চম পদ দরকার নেই, এখানে ডট ডট দিয়ে দিলেই হবে, ঠিক আছে? চলো আমরা এখন গুণোত্তর ধারাটা দেখবো। দেখো গুণোত্তর ধারা জিনিসটা কি? গুণোত্তর ধারা কি? প্রথম গুণোত্তর ধারার, আচ্ছা গুণোত্তর ধারা মানে কি? যেটা গুণাকারে বাড়বে, মানে লাফায় লাফায় বাড়বে। যদি আমি এটা ভাবি, যেমন 2 2-এর ডাবল কত 4, 4-এর ডাবল কত 8, 8-এর ডাবল কত 16, 16 ডাবল কত 32, ঠিক আছে? এভাবে লাফায় লাফায় বাড়ছে না? তাহলে যখন এখানে লাফায় লাফায় বাড়বে তখন এটা হয়ে যাবে গুণোত্তর ধারা, ঠিক আছে? তো দেখো যেমন 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8, 8-এর ডাবল 16, 16 ডাবল 32। যেমন 3, 3-এর ডাবল কত 6, 6-এর ডাবল কত 12, 12 ডাবল কত 24, 24-এর ডাবল কত 48, ঠিক আছে? তার মানে যেটা লাফায় লাফায় বাড়বে সেটা হবে গুণোত্তর ধারা, মানে গুণ আকারে বাড়বে ওটা হলো গুণোত্তর ধারা। আর যেটা সমান তালে বাড়বে ওটাকে সমান্তর ধারা বলা হয়। তার মানে দেখো আমরা এখানে প্রথম পদ বলছে এ, এ বলতে কিন্তু 2কে বোঝানো হয়েছে। এখানে সাধারণ অনুপাত, অনুপাত মানে ভাগফল, অনুপাত মানে কি? ভাগফল, ঠিক আছে? তুমি ভাগ করার পর যেটা পাবো এটাকে অনুপাত বলা হয়, ঠিক আছে? তো দেন দেখো আমরা কোনটার ভাগ করবো, হ্যাঁ এই 4 থেকে যদি 2 ভাগ করি তাহলে কত হয় 2, আবার 8 থেকে যদি 4 ভাগ করি তাহলে কত হয় 2, আবার যদি 16 থেকে 8 ভাগ করি তাও হয় 2, আবার যদি 32 থেকে 16 ভাগ করি তাও হয় 2, আবার দেখো 6 থেকে যদি 3 ভাগ করি তা হয় 3 দুগুণে 6 2, 12 থেকে যদি 6 ভাগ করি তাও হয় 2, 24 থেকে যদি ভাগ করি 2। তার মানে যদি ভাগ করে করে যদি পার্থক্যগুলো সমান হয় তাহলে সেটা হবে গুণোত্তর ধারা, অর্থাৎ সাধারণ অনুপাত আর এর মানটা হবে এটা, ঠিক আছে, ব্যবধানটা। তো দেখো এনতম পদ কত? এ আর এন মাইনাস 1। আচ্ছা এনতম পদ মানে কি? যেমন আমি যদি বলি প্রথম পদ কত 3, দেখে বুঝতে পারতেছি। যদি বলে দ্বিতীয় পদ কত, এখানে 6, আমি কিন্তু দেখে বুঝতে পারতেছি। যদি বলে তৃতীয় পদ কত, এখানে 12, দেখে বুঝতে পারতেছি। তো যদি বলে 20তম, 30তম বা 50তম পদ কত, তখন কিন্তু আর এটা দেখে বোঝা পসিবল হবে না। সেক্ষেত্রে আমাকে সূত্রটা ব্যবহার করতে হবে। সূত্রটা ব্যবহার করলে আমি যেই কোনো তম পদের মানটা আর কি বের করতে পারবো, ঠিক আছে? তাহলে দেখো এন পদের সমষ্টির সূত্রটা কি হবে? A r to the power n minus 1 r minus 1। তার মানে হলো এখানে আর এর মানটা আগে দিছে, ওয়ানটা পরে দিছে, তার মানে এখানে আর বড় ওয়ান ছোট। এটার অর্থটা কি? আর এর মান বড় এটা বুঝবা কিভাবে? যদি আরটা পূর্ণ সংখ্যায় থাকে, ঠিক আছে, তাহলে এটা বড় মান বোঝায়, ঠিক আছে? আর এখানে কি বলছে দেখো, a into 1 minus r power n 1 minus r, মানে এখানে ওয়ানটা বড় আরটা ছোট। আচ্ছা আরটা ছোট তুমি কখন বুঝবা? আর এর মানটা যদি ভাগ অবস্থায় থাকে অথবা রুট অবস্থায় থাকে অথবা মাইনাস অবস্থায় থাকে, এই তিনটা পজিশনে থাকলে আর এর মানটা ছোট বোঝায়, তখন তোমার সমষ্টির ক্ষেত্রে সূত্র ব্যবহার করতে হবে এটা। আর যদি আর এর মানটা এরকম সিঙ্গেল এরকম আস্তে একটা মানে থাকে, মানে পূর্ণ সংখ্যায় থাকে, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে সূত্র ব্যবহার করতে হবে এটা, বুঝতে পারছো? সমষ্টির ক্ষেত্রে। তাহলে এটা ধারা গঠনটা আমরা একটু দেখে নিই। তাহলে গুণোত্তর ধারা ধারা গঠনটা কী হবে? প্রথম পদ এ, দ্বিতীয় পদ এ আর, তৃতীয় পদ এ আর স্কোয়ার, ঠিক আছে? এখন চলো গুণোত্তর ধারা সমান্তর ধারার কিছু এক্সট্রা সূত্র আছে, ওগুলো একটু দেখে নিই।
দেখো আমরা যদি বলি যে স্টার সূত্রগুলো কী কী, 1 + 2 + 3 + dot dot n, এগুলো স্বাভাবিক সংখ্যার সূত্র, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে কী হবে, n into n plus 1 ভাগ 2। যদি বলে 50তম স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত, তখন এই সূত্রটা ব্যবহার করে বের করতে পারবা। যদি বলে 30তম স্বাভাবিক সংখ্যার সূত্রটা কী হবে, তখন সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবা, খালি 30 বসিয়ে দিলেই হবে, ঠিক আছে? 30 ইন্টু 30 প্লাস 1 ভাগ 2। আর যদি 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার, এগুলো বর্গের সমষ্টির সূত্র, ঠিক আছে? বর্গ, যেমন যদি বলে 6টি বর্গের সমষ্টির সূত্র কত হবে, তাহলে এন এর জায়গায় 6 বসায় দিলেই হবে, ঠিক আছে? যদি বলে 5টি বর্গের সমষ্টির সূত্র কত, তখন এন এর জায়গায় 5 বসিয়ে দিলে হবে, n into n plus 1 2n plus 1 ভাগ 6। আর যদি ঘনের সমষ্টির কথা বলে 1 cube 2 cube 3 cube dot dot n cube, তাহলে কি হবে, n into n plus 1 ভাগ 2 হোল স্কোয়ার হবে, ঠিক আছে? এইগুলো আমাদের সূত্র। চলো এখন আমরা একটু আলোচনা করব অঙ্কগুলো নিয়ে, ঠিক আছে? তো সমান্তর ধারা গুণোত্তর ধারা থেকে বন্ধুরা আমি চারটা সৃজনশীল তোমাদের সলভ করা শিখাই দিব। ওই চারটা সৃজনশীল তোমরা ভালো করে সলভ করতে পারলে আশা করা যায় তোমাদের আর গুণোত্তর ধারায় কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আমরা এখন আজকে প্রথম সৃজনশীলটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? প্রথম সৃজনশীলের আগে কোশ্চেনটা দেখবো, তারপর আমরা অ্যান্সারগুলো দেখবো, ঠিক আছে? তো চলো আমরা দেখি। দেখো প্রথম প্রশ্নে কি দেওয়া আছে, 3 plus x plus y plus z plus 2 4 3 dot dot বলা আছে, ঠিক আছে? এখানে সেকেন্ড নাম্বার কোশ্চেনটা কি বলছে, কোন সমান্তর ধারার 25তম পদ 99 এবং 31তম পদ 135, এটা গেল। আরেকটা দেখো, কোনো গুণোত্তর ধারার চতুর্থ পদ √2/3 এবং সপ্তম পদ 4 ভাগ 9 √3। হ্যাঁ, এখানে বলছে কি দেখো, প্রথম কোশ্চেনটা কি বলছে, এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো। তাহলে এক্স ওয়াই জেড এর মানটা আমরা কোথা থেকে নির্ণয় করবো, ওই যে উপরে যে মানটা পাইছি ওইখান থেকে নির্ণয় করবো, ঠিক আছে? তো চলো আমরা এই কোশ্চেনটা এখন সলভ দেখবো, সলভটা আসলে কিরকম দেওয়া আছে। তাই প্রথমে আমরা এক নম্বর লিখবো, লেখা ক লিখবো, প্রথমে ধারাটি লিখবো 3 plus x plus y plus z plus 2 4 3, ঠিক আছে? তারপরে একবার ধরি গুণোত্তর ধারার প্রথম পদ এ সমান সমান 3, সাধারণ অনুপাত আর কত আমরা লিখবো, ধরি গুণোত্তর ধারার প্রথম পদ এ সাধারণ অনুপাত আর, এটা তো লিখলাম, ঠিক আছে? এটা নর্মাল বিষয়। তাহলে প্রথম পদ এ সমান সমান 3, তারপর আমরা কি লিখবো দেখো, দ্বিতীয় পদ এ আর সমান সমান এক্স, ওই এক্সটাকে আমরা দ্বিতীয় পদ ভাববো। তারপর তৃতীয় পদ এ আর স্কোয়ার সমান সমান ওয়াই, চতুর্থ পদ এ আর কিউব সমান সমান জেড, ঠিক আছে? পঞ্চম পদ কত হবে, এ আর 4 পাওয়ার সমান সমান 2 4 3, ঠিক আছে? তারপর প্রশ্নের মধ্যে এই জিনিসটাকে সমান সমান আমরা এটা লিখবো, হ্যাঁ। তাহলে এর মান আমরা কত পাইছিলাম, এখানে যদি আমরা দেখি 3 পাইছিলাম, তাহলে আমরা এর জায়গায় আমরা 3 বসাবো, 3টা গুণ অবস্থা আছে, এই পাশে গেলে কি হবে, ভাগ হবে, ঠিক আছে? ভাগ করে দাও, তাহলে কত হইলো, এটাকে ভাগ করলে হয় তোমার হলো 81, কত হয় 81, ঠিক আছে? ওই 81কে আমরা 3 পাওয়ার 4 ধরবো, কত হয়, সরি আমরা একটু দেখে নিই, 81, 81 মানে কি 3 পাওয়ার 4, তাহলে এই আর এর পাওয়ার 4 সাথে 3 পাওয়ার 4 মিলানোর জন্য আমরা 81 নিব। তারপর আমরা কি করবো দেখো, 4 4 বাদ দিব, আর সমান সমান 3 হয়ে যাবে, ঠিক আছে? ওকে ডান। এখন দেখো এক্স সমান সমান কি ছিল, এ আর ছিল, তাই না? এক্স সমান সমান এ আর ছিল, এর মানটা 3 আর এর মানটা 3, গুণ করলে কত হয়েছে 9, ওয়াই এর মানটা কত ছিল এ আর স্কোয়ার, তাহলে এর মানটা 3 আর এর মানটা 3 স্কোয়ার করো, 3 3 9, 3 নং কত হবে 27, আর জেড এর মানটা কত ছিল এ আর কিউব, এর মানটা 3 আর এর মানটা 3 ছিল, 3কে কিউব করলে কত হয় 27, 3 আর 27 গুণ করলে কত হয় 81। এইভাবে করে আমরা এক্স ওয়াই জেড এর মানটা বের করলাম। চলো এখন আমরা সেকেন্ড কোশ্চেনটা দেখবো, ঠিক আছে। দেখো সেকেন্ড কোশ্চেনটা কি বলছে, সমান্তর ধারাটির প্রথম 40টি পদের সমষ্টি নির্ণয় করো। আচ্ছা এটা তো কোশ্চেন, এটা উদ্দীপকটা কোনটা ছিল, এই দেখো এটা ছিল উদ্দীপক, কোনো সমান্তর ধারার 25তম পদ 99, 31তম পদ 135, এটা দিয়ে আমরা করবো, ঠিক আছে। চলো এটার সলভটা এখন আমরা দেখবো, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, ওকে বিসমিল্লাহ, চলো সলভটা আমরা এখন একটু দেখি। তাহলে এখানে দেওয়া আছে সমান্তর ধারার প্রথম পদ এ, সরি দেওয়া আছে না লিখে আমরা লিখবো মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ সাধারণ অন্তর ডি। তাহলে প্রথম শর্ত মতে ওই যে 25তম পদ 99 বলছিল, ঠিক আছে। তাহলে 25তম পদের সূত্রটা কি হবে, এ প্লাস 25 মাইনাস 1 ইন্টু ডি, তাহলে 99, 25 থেকে 1 বিয়োগ করলে কত 24 হয়ে যায়, তাহলে এ প্লাস 24 ডি সমান সমান 99, এক নং সমীকরণ। তারপর দ্বিতীয় শর্ত মতে কি ছিল, 31তম পদ সমান সমান 135 ছিল, তাহলে 31তম পদ কি হবে এ প্লাস 31 মাইনাস 1 ইন্টু ডি, তাহলে 31 থেকে 1 বিয়োগ করলে 30 হয়, এগুলো তোমার কত 135, দুই নং সমীকরণ। এখন আমরা কি লিখবো, 2 নং থেকে 1 নং বিয়োগ করে 2 নংটা উপরে লিখবা, 1 নংটা নিচে লিখবা, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস। 30 থেকে 24 বিয়োগ করলে 6d, 135 থেকে 99 বিয়োগ করলে 36 হয়, 6টা গুণ অবস্থা আছে বসে গেলে ভাগ, ভাগ গেলে কত হবে ডি এর মান 6, এন্ড ডি এর মান 1 নংয়ে বসিয়ে, ডি এর মানটা যদি আমরা 1 নংয়ে বসিয়ে তাহলে কত হবে এ প্লাস 30 ডি সমান সমান 135, ডি এর জায়গায় কত 6 আছে না, 36 কত 180, এটা প্লাস এ পাশে গেলে কি হবে মাইনাস, আর মাইনাস করলে কি হয় মাইনাস এ সমান সমান মাইনাস 45 হয়, ঠিক আছে। চলো এখন আমরা কি করবো, তাহলে এ ডি এর মানও পেলাম এর মানও পেলাম, এখন ধারাটি 40টি পদের সমষ্টি নির্ণয় করবো। তাহলে 40টি পদের সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি খেয়াল করবো দেখো, তাহলে n by 2 2a plus n minus 1 d, n এর জায়গায় আমরা 40 লিখবো, এর মানটা মাইনাস 45 ছিল, ডি এর মানটা 6 ছিল, ওকে ডান, আর এন এর মানটা 40 ছিল। এখন এটাকে গুণ করলে কত হয় মাইনাস 90 হয়, আর এটা থেকে বিয়োগ করলে 39 হয়, এখানে 6 আছে, এদের আমরা গুণ করে এটাকে বিয়োগ করে দিলে 144 পাবো, এটার সাথে আমরা যদি 20টাকে গুণ করে দিই তাহলে আমাদের কত 2880, ঠিক আছে। এইগুলো আমাদের দ্বিতীয় মানে খ নম্বর কোশ্চেনটা। এখন আমরা গ নম্বর কোশ্চেনটা দেখবো, ঠিক আছে। তো চলো আমরা গ নম্বর কোশ্চেনটা দেখি। বলছে গুণোত্তর ধারাটি নির্ণয় করে এবং 10টি পদের সমষ্টি নির্ণয় করো। আচ্ছা গুণোত্তর ধারা এখানে কোনটার কথা উল্লেখ করছে বুঝছো, এই যে এখানে যে বলছে না কোনো গুণোত্তর ধারার চতুর্থ পদ √2/3 এবং সপ্তম পদ 4 ভাগ 9 √3, এটা দিয়ে আর কি করতে হবে। তাহলে এটা দিয়ে করার জন্য আমরা অ্যান্সার সলভটা একটু দেখি চলো। তাহলে কি লিখবা, মনে করি গুণোত্তর ধারা প্রথম পদ এ সাধারণ অনুপাত আর, তাহলে প্রথম শর্ত মতে ওই যে চতুর্থ পদ বলছে এ আর 4 মাইনাস 1 সমান √2/3, তাহলে এখানে বিয়োগ করলে কত 3 হয়ে যায়, এক নং সমীকরণ। আর দুই নং সমীকরণ দ্বিতীয় শর্ত মধ্যে কি ছিল এ আর 7 মাইনাস 1 সমান সমান 4 ভাগ 9 √3, তাহলে 7 থেকে 1 বিয়োগ করলে কত 6 হয়, 9 4 বাই 9 √3, দুই নং সমীকরণ। অ্যান্ড দুই নংকে এক নং দ্বারা ভাগ করবো, ভাগ করছি কেন, কারণ এটা গুণোত্তর ধারা, এর জন্য দুই নংটা উপর লিখবো এক নংটা নিচে, দুই নংটা উপর এক নংটা নিচে, এ কাটাকাটি করবো, 6টা থেকে 3টা বিয়োগ করলে মানে বিয়োগ অবস্থা হয়ে যাবে, আর এটা এখানে লিখবো, এটাকে গুণ দিয়ে উল্টাই দেবো, নিচে 3টা উপরে হয়ে যাবে, উপরে রুট 2টা নিচে হয়ে যাবে, ওকে ডান। এখন দেখো থ্রির সাথে যদি 9 কাটাকাটি করি তাহলে এখানে একটা 3 আসবে, আর এই 4টা 4 হবে, রুট 2টা রুট 2 বসে যাবে। আর এখানে রুট 3টা আমি এখানে লিখি নাই, এখানে রুট 3টা লিখে দিলাম। ওকে না, এখন দেখো কি হবে জিনিসটা। এই 4 মানে কি দুইটা 2 লিখবো, একটা 3 মানে দুইটা রুট 3, এই রুট 2টাও লিখলাম, এই রুট 3টাও লিখলাম, একটা 2 মানে দুইটা রুট 2, একটা 2 মানে দুইটা রুট 2, এটা এটা কাটাকাটি করলাম, জিনিসটা এখানে 3 সেট করে থাকলো, 3 সেট রুট 2, 3 সেট রুট 3। তাহলে আমরা এখানে কীভাবে লিখবো, root 2 by root 3 power cube দিব, ঠিক আছে। এখন দেখো এই 3 3 বাদ গেলে আর সমান সমান রুট 2 বাই রুট 3 হবে। আর এর মান এক নংয়ে বসিয়ে এক নংটা আমরা এখানে লিখবো। এখন দেখো এর মান তো ঠিক আছে, আর এর মানটা কত ছিল রুট 2 বাই রুট 3, এখানে কিউব তো এখানে বসিয়ে যাবে, এটা কিউব মানে তিনবার লিখবো, রুট 3 কিউব মানে আমরা তিনবার লিখবো, ঠিক আছে। এটা ভাগ অবস্থা আছে, বা সেটা গুণ দিয়ে উল্টায় যাবে, জাস্ট উপরেরটা নিচে আর নিচেরটা উপরে যাবে। এই দুটার সাথে এই দুটা কাটা গেল, এইটার সাথে এটা কাটা গেল, তাহলে একটা রুট 3 হবে, আর দুইটা রুট 2 মানে কি একটা 2 কিন্তু লেখা যায় এর মান। এখন ধারা গঠন করি চলো, প্রথম পদ এ সমান রুট 3 বাই 2, দ্বিতীয় পদ কত এ আর, এর মান লিখলাম আর এর মান লিখলাম, কাটাকাটি করলাম, উপরে 2 আর একটা 2 মানে কি দুটা রুট 2 না, তাহলে একটা একটা কাটাকাটি করলে উপরে 1 হবে আর নিচে রুট 2 হবে। আর তৃতীয় পদ কত ছিল এ আর স্কোয়ার, এর মান এটা লিখবো, আর এর মান এটা স্কোয়ার, স্কোয়ার কাটা গেলে 2 তাহলে 3 হবে, এটা একটা কাটাকাটি করো, এটা এটার সাথে কাটাকাটি করলে একটা নিচে রুট 3 হয়। তাহলে ধারাটি লিখবা, এই যে ধারাটি একবার এর মান, একবার দ্বিতীয় পদ, একবার তৃতীয় পদ, আমরা সিরিয়ালে লিখবো আমরা, হ্যাঁ সিরিয়ালে এইভাবে লিখবো। লেখার পর এখন চলো আমরা কি করবো, 10টি পদের সমষ্টি নির্ণয় করবো। চলো কি বলছিল, বলছে ধারাটি 10টি পদের সমষ্টি, একটু চাপা চাপা লিখছি, সরি বন্ধুরা তোমরা কিছু মনে করো না। A 1 minus R power N 1 minus R, এর মান বসাবো, আর এর মান বসাবো, এন এর মান বসাবো, ঠিক আছে। এর আগে আর কিছু করা যায় না, এটা এইভাবে অ্যান্সার রেখে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এতটুকুই থাক। আর আমি তোমাদের যেটা বলতেছিলাম, আমি 4টা সৃজনশীল করাবো ধারা থেকে, এই 4টা থেকে একটা সৃজনশীল মাস্ট তোমাদের কমন পড়বেই। 9-এর অর্ধবার্ষিক বলো, বার্ষিক বলো, 10-এর অর্ধবার্ষিক, 10-এর বার্ষিক এবং প্রি টেস্ট, টেস্ট এবং বোর্ড পরীক্ষা, ঠিক আছে। এইখান থেকে ইনশাল্লাহ একটা সৃজনশীল কমন পড়বে আশা করা যায়। হ্যাঁ তোমরা ভালো করে খেয়াল করে করে ফেলো। আমি আজকে তোমাদের সূত্রগুলো আলোচনা করলাম আর 1 নম্বর সৃজনশীল আলোচনা করলাম, ঠিক আছে, প্রশ্ন সহ তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করো। পরবর্তীতে আমরা দ্বিতীয় নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। এভাবে তোমাদের 9 10-এর প্রত্যেকটা অধ্যায় থেকে আমি 4 সেট করে জাস্ট সৃজনশীল করে দেবো। ওই সৃজনশীল তোমরা ভালো করে প্র্যাকটিস করলেই তোমাদের যে নাম্বারটা দরকার ওটা ইনশাআল্লাহ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকে এতটুকু রাখি, বাকি অঙ্কগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখব আশা করা যায় ইনশাআল্লাহ।